প্রাণের রবি ঠাকুর কবিতাটি আবৃত্তি করছি। প্রণাম লহ হে কবিশ্রেষ্ঠ রবি, তুমি বিশ্বের মহাকবি। চেতন অবচেতন মনে তুমি আসো ফিরে ক্ষণে ক্ষণে। তুমি জ্ঞানের এক মহাসিন্ধু, ছুটে আসি নিতে কিঞ্চিত বিন্দু। কণ্ঠে আমার তোমার মহাবাণী সুর অবিরাম ধ্বনিত, আহা কি সুমধুর। অহর্নিশি তুমি আছো হৃদয়ে, তোমার গুণগান মুক্তির প্রণয়ে। সত্য সুন্দর শিখতে করি অনুসরণ, তুমি করেছ জয় অমর মরণ। তুমি মিশে আছো প্রকৃতির সাথে, তোমারই বাণী রেখেছি মাথে। তোমার তুলনা সে তো শুধুই তুমি, ঘুরে ফিরে তবই স্পর্শে আবাদি ভূমি। আছো তুমি সাহিত্যের প্রতিটি কণায়, নতজানু হয়ে কুর্নিশ তোমায়। তুমি বিধাতার এক মহান সৃষ্টি, সাহিত্যের আকাশে উজ্জ্বল দূরদৃষ্টি। তোমার জন্ম উৎসবে তাই শূন্য হাত, দেবার কিছুই নাই, শুধু হৃদয় নিংড়িয়ে শ্রদ্ধা ভালোবাসা। তুমি আছো, থাকবে হৃদয়ে হৃদয়ে, এটাই প্রত্যাশা। তুমি আছো, থাকবে হৃদয়ে হৃদয়ে, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।